আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য আজকে, যেখান থেকে আমরা একেবারে ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আজকের ওয়েবসাইটটির রেটিংটা খুবই ভালো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আজকের যে ওয়েবসাইটটি, এটির ডোমেন রেটিং হচ্ছে 91, 91। তারপরে এর ব্যাকলিংক সংখ্যা দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন। তারপরে লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন 85K। তো ভিউয়ার্স, আমরা এর রেটিংটা দেখলাম। এখন ভিউয়ার্স, আমি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে ভিউয়ার্স, এখানে একটি পোস্ট ক্রিয়েট করছি, তারপরে ভিউ পোস্ট। আমি এখানে ভিউ পোস্টে আসলাম। আসার পরে আমি যে লাস্ট যে পোস্টটি ক্রিয়েট করছি এটা দেখতে পাচ্ছেন, যে এটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্ড আউট মোর।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ফাইন্ড আউট মোড়ে ক্লিক করার পরে তো বুঝতে পারছেন যে আপনার ওয়েবসাইটটি কিভাবে এখানে দিবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আরেকটি পোস্টের আপনাকে এখানে দেখাইলাম। আমি এখানে একাধিক পোস্ট ক্রিয়েট করা যায়। ভিউয়ার্স, এটাকে ইন্সপেকশন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো নো ফলো ট্যাগ নাই, এখানে নো ফলো ট্যাগ লেখা নাই, তার মানে এটা dofollow backlink. তো ভিউয়ার্স, আমরা আজকের যে ওয়েবসাইটটি, এখান থেকে আমরা একটি হাই দিয়ে dofollow backlink পেলাম। আপনারা এখান থেকে সেই মূল্যবান ব্যাকলিংকটি ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা বেশি দীর্ঘ করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটা থেকে লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।